রূপসী বাংলা কাব্যগ্রন্থের 24 সংখ্যক কবিতা দাঁড় কাক। কবি জীবনানন্দ দাশ। পাঠে আমি ভাগ্যশ্রী। খুঁজে তারে মর মিছে, পাড়াগাঁর পথে তারে পাবে না কোয়ার। রয়েছে অনেক কাক এ উঠানে, তবু সেই ক্লান্ত দাঁড় কাক নাই আর। অনেক বছর আগে আমে জামে হৃষ্ট এক ঝাঁক দাঁড় কাক দেখা যেত দিন রাত। সে আমার ছেলেবেলাকার কবেকার কথা সব, আসিবে না পৃথিবীতে সেদিন আবার। রাত না ফুরোতে সেজে কদমের ডাল থেকে দিয়ে যেত ডাক। এখনো কাকের শব্দে অন্ধকার ভোরে আমি বিমনা অবাক। তার কথা ভাবি শুধু, এতদিনে কোথায় সে, কি যে হলো তার, কোথায় সে নিয়ে গেছে সঙ্গে করে সেই নদী ক্ষেত মাঠ ঘাস, সেই দিন সেই রাত্রি, সেই সব ম্লান চুল ভিজে সাদা হাত, সেই সব নোনা গাছ করমচা শামুক গুগলি কচি তাল শাঁস, সেই সব ভিজে ধুলো বেলকুঁড়ি ছায়াপথ ধোঁয়া ওঠা ভাত, কোথায় গিয়েছে সব? অসংখ্য কাকের শব্দে ভরিছে আকাশ। ভোর রাতে নবান্নের ভোরে আজ বুকে যেন কিসের আঘাত। নমস্কার। কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থের 58 সংখ্যক কবিতা। পাঠে আমি ভাগ্যশ্রী। এই সব ভালো লাগে। জানালার ফাঁক দিয়ে ভোরের সোনালি রোদ এসে আমারে ঘুমাতে দেখে বিছানায়, আমার কাতর চোখ, আমার বিমর্ষ ম্লান চুল এই নিয়ে খেলা করে।
জানে সে যে বহুদিন আগে আমি করেছি কি ভুল, পৃথিবীর সবচেয়ে ক্ষমাহীন গাঢ় এক রূপসীর মুখ ভালোবেসে। পৌষের শেষ রাতে আজও আমি দেখি চেয়ে আবার সে আমাদের দেশে ফিরে এলো। রং তার কেমন তা জানে ওই টসটসে ভিজে জামরুল। নরম জামের মতো চুল তার, ঘুঘুর বুকের মতো করুণ আঙুল। পৌষের শেষ রাতে নিম পেঁচাটির সাথে আসে সে যে ভেসে। কবেকার মৃত কাক পৃথিবীর পথে আজ নাই সে তো আর, তবুও সে ম্লান জানালার পাশে উড়ে আসে নীরব সোহাগে। মলিন পাখনা তার খড়ের চালের হিম শিশিরে মাখায়। তখন এ পৃথিবীতে কোনো পাখি জেগে এসে বসেনি শাখায়। পৃথিবীও নাই আর, দাঁড় কাক একা একা সারা রাত জাগে। কি বা হায় আসে যায়, তারে যদি কোনো দিন না পাই আবার। নমস্কার।